বিপিএলে সবশেষ চার আসরের তৃতীয়বার ফাইনাল খেলতে যাচ্ছে ফরচুন বরিশাল। গত আসরে শিরোপা জিতে এবারও ধরে রাখতে হট ফেভারিট তামিম ইকবালের দল। প্রত্যাশার পথ ধরেই তারা এগিয়ে গেছে শিরোপার মঞ্চে। টুর্নামেন্ট শুরুর আগে থেকেই তাদেরকে বলা হয়েছে সবচেয়ে ফেভারিট। কোচ মিজানুর রহমান বাবুল জানালেন, অন্য দলের ক্রিকেটাররা মজা করে বলছেন, বরিশালের মাঠে খেলার দরকার নেই, তারা এমনিতেই চ্যাম্পিয়ন। গত আসরের শিরোপা জেতা দল থেকে অধিনায়ক তামিম ও মুশফিকুর রহমানকে ধরে রেখেছে বরিশাল। কাগজে কলমে এগিয়ে থাকা দলটি মাঠেও রাখে সামর্থ্যের ছাপ। প্রথম পর্বে ৯ ম্যাচে জিতে সবাইকে পেছনে ফেলে শীর্ষ থেকে প্লে অফে নাম লেখায় বরিশাল। ফাইনালে ওঠার লড়াইয়ে প্রথম সুযোগকে কাজে লাগিয়ে এবার শিরোপার খুব কাছে তামিমের দল। ৭ই ফেব্রুয়ারি ফাইনাল। আগেভাগেই ফাইনাল নিশ্চিত হওয়ায় প্রস্তুতির জন্য বাড়তি সময় পেয়েছে তারা। গতকাল দ্বিতীয় কোয়ালিফায়ারে অন্য ফাইনালিস্ট নিশ্চিত করেছে লড়াইয়ের জন্য যখন প্রস্তুত চিটাগাং কিংস ও খুলনা টাইগার্স, বরিশালের চিন্তা তখন সব ফাইনালকে ঘিরে। মিরপুরে একাডেমি মাঠে গতকাল ঐচ্ছিক অনুশীলনের পর সংবাদ সম্মেলনে দলের প্রধান কোচ মিজানুর রহমান বলেন, টুর্নামেন্টের শুরুতেই চ্যাম্পিয়ন দলের তকমা পেয়ে গিয়েছিল তারা। আমরা যখন দল বানিয়েছি সবাই বলছে আমরাই চ্যাম্পিয়ন, মিডিয়া বলছে, ক্রিকেটাররা বলছে, আপনাদের তো খেলার দরকার নেই, এভাবে মজা নিয়েছে। চ্যাম্পিয়ন হওয়ার জন্যই আমরা দল করেছি। আমাদের টিম কম্বাইনেশন দেখলে তাই মনে হয়। চ্যাম্পিয়ন হতে পারব কিনা সেটা ৭ তারিখেই বোঝা যাবে। আমরা ফাইনালে উঠেছি। আমাদের কম্বাইনেশন, টিম বন্ডিং কাজ করেছে। আমরা প্রথম দিন থেকে চেয়েছি যে ফাইনাল খেলব, সেই লক্ষ্যে এগিয়েছি এবং আমরা যেতেও পেরেছি। টুর্নামেন্টের প্রথম দুই আসরে চ্যাম্পিয়ন হয়েছিল ঢাকা গ্লাডিয়েটর্স। এরপর তাদের কীর্তিতে নাম লেখাতে পেরেছে শুধু কুমিল্লা ভিক্টোরিয়ান্স, যা সম্ভব হয়েছিল ২০২২ ও ২০২৩ সালে।